আরব লীগের সন্ত্রাসী তালিকা থেকে বাদ পড়েছে Lebanon এর প্রতিরোধ যোদ্ধা Hezbollah র নাম। ইসরায়েলের সঙ্গে Hezbollah র হামলা পাল্টা হামলার মধ্যে সন্ত্রাসী তালিকা থেকে গোষ্ঠীর নাম বাদ দেওয়া হয়েছে। শনিবার 29 জুন আনাতোলা এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। আরব বিশ্বের দেশগুলো নিয়ে গঠিত আরব লীগ টেলিভিশনে এক ভাষণে জোটের সেক্রেটারি জেনারেল হোমসাম জাকি বলেন, Hezbollah এখন থেকে আর সন্ত্রাসী সংগঠন নয়। লীগের আগের সিদ্ধান্ত অনুসারে Hezbollah কে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করা হয়েছিল। এই সিদ্ধান্তের কারণেই তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। জেনারেল হমসাম জাকি বলেন, জোটের সদস্য রাষ্ট্রগুলো একমত হয়েছে যে Hezbollah কে সন্ত্রাসী সংগঠন হিসেবে আর বিবেচনা করা উচিত নয়। জোটের সদস্য রাষ্ট্র ও Hezbollah র মধ্যে সম্পর্ক স্থাপনের সব শর্ত পূরণ করা হয়েছে বলেও জানান তিনি। 2016 সালের 11 মার্চ Hezbollah কে সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করে আরব লীগ। ইসরায়েলের মিত্র পশ্চিমা দেশগুলোর চাপের ফলে এমন পদক্ষেপ নেওয়া হয়েছিল। বিশ্লেষকদের মতে, Hezbollah যেভাবে ইসরায়েল ও গাজায় গণহত্যা বন্ধে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, তা আরব দেশগুলোর জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এ বিষয়টি Hezbollah কে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার জন্য জোটকে উদ্বুদ্ধ করেছে।